তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা আগামীতে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আজকে সাতাশে মে, আজকে কিন্তু মঙ্গলবার। তো আপনাদের জন্য বিশেষ একটি আপডেট কিন্তু অলরেডি উঠে এসেছে বিশেষ সূত্র মারফত, সেটাই আজকের এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করতে চলেছি। দেখুন ফ্রেন্ডস, বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা কম বেশি সকলেই জেনে গেছেন যে বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা কিন্তু অনবরত আন্দোলনের পথ বেছে নিচ্ছে। জেলাভিত্তিক ডিপিএসসিগুলোতে তারা অভিযান করছে, সেখানে শান্তিপূর্ণভাবে ডেপুটেশন জমা দিচ্ছে এবং সেখান থেকে বিশেষ বিশেষ কিছু পয়েন্ট কিন্তু তারা সামনে উঠে নিয়ে আসতে পারছে। তবে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু আমরা দেখছি যে প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু এই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটি নিয়ে টোটালি নীরব অবস্থায় রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে সেরকম কোনো অফিসিয়াল আপডেট কিন্তু নেই বা আনঅফিসিয়ালও কিন্তু কোনো ইনফরমেশন এই মুহূর্তে নেই নিয়োগ প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারটি নিয়ে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আদৌ আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় এই দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের আগামী যে ইন্টারভিউ নোটিফিকেশন রয়েছে সেই নোটিফিকেশনটি কবে নাগাদ প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করবে বলে তারা প্রস্তুতি শুরু করেছে, এই নিয়ে কিন্তু সেরকম কোনো ইনফরমেশন প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে উঠে না আসার কারণে চাকরি প্রার্থীরা অত্যন্ত ক্ষুব্ধ। বর্তমান পজিশনে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে নিয়োগ প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ আদৌ নেওয়া হচ্ছে কিনা এই নিয়েও কিন্তু একাধিকবার প্রশ্ন উঠেছে। তো ইতিমধ্যে বিশেষ সূত্র মারফত আমরা এই বিষয়ের উপরে কিছু ইনফরমেশন কালেক্টের সময় জানতে পেরেছি যে অবশ্যই অবশ্যই মে মাসের হাতে গোনা আর যে কয়েকটি দিন রয়েছে এই কয়েকটি দিন আপনাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তার মধ্যে কিন্তু মোটামুটিভাবে ধরে রাখুন যে আজকে অলরেডি কিন্তু সাতাশ তারিখ হয়ে গেছে, তো তিরিশ তারিখের মধ্যে আপনাদের জন্য কিন্তু বিশেষ কিছু ইনফরমেশন উঠে আসার সম্ভাবনা থাকছে সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে। হ্যাঁ, বর্তমান পজিশনে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ আদৌ নিয়োগ নিয়ে কোনো নতুন চিন্তাভাবনা শুরু করেছে কিনা, নিয়োগ নিয়ে কোনো নতুন পরিকল্পনা শুরু করেছে কিনা, এই বিষয়ের উপরে কোনো অ্যাকুরেট ইনফরমেশন কিন্তু পাওয়া সম্ভব হচ্ছে না। তাই বর্তমান সিচুয়েশন অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদের পরবর্তী পদক্ষেপটি কী থাকছে সেই বিষয়ের উপরে কিছু গুরুত্বপূর্ণ আপডেট চলতি মাসের তিরিশ তারিখের মধ্যে আপনারা কিন্তু পাবেন বলে বিশেষ সূত্রে কিছু আপডেট উঠে এসেছে। তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে ইতিমধ্যে জেলা ডিপিএসসির পক্ষ থেকে নতুন নতুন তথ্য তো আসছেই, তার পাশাপাশি কিন্তু অবশ্যই প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে এই বিষয়গুলোর উপরে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন এই মে মাসের তিরিশ তারিখের মধ্যে উঠে আসার একটা চূড়ান্ত সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আপনারা সকলেই কিন্তু একটু বিষয়টার উপরে ফোকাস রাখবেন, সকলেই কিন্তু একটু অ্যাক্টিভ থাকবেন। আশা রাখছি যে তিরিশ তারিখের মধ্যে আপনাদের জন্য বিশেষ কিছু ইনফরমেশন কিন্তু সরাসরি অফিসিয়াল মাধ্যম থেকে আমরা কালেক্ট করতে পারবো। তো আপনাদের জন্য আমরা যখনই এই রিলেটেড ইনফরমেশনটা পাবো সেটা অবশ্যই সাথে সাথে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে শেয়ার করা হবে। তবে আপাতত আজকের এই ভিডিওটা ক্রিয়েট করেছি শুধুমাত্র এই বিষয়টুকু আপনাদের বলার জন্য যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ নিয়োগ প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আদৌ কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণের জন্য প্রস্তুতি শুরু করছে কিনা সেটা জানার জন্য বিশেষ কিছু আপডেট কিন্তু প্রয়োজন সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে। এই আপডেটটা আসার সম্ভাবনা রয়েছে কিন্তু চলতি মাসের তিরিশ তারিখের মধ্যে। তো বিশেষভাবে এই আপডেটগুলো আসবে সেটা কিন্তু অফিসিয়াল মাধ্যম থেকেও আসতে পারে, আবার বিশেষ সূত্রে কিন্তু ইনফরমেশন আকারেও আসতে পারে। তাই সকলকে একটু অ্যাক্টিভ থাকার জন্য রিকোয়েস্ট করছি। চলতি মাসের শেষ কয়েকটি দিন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আমাদের সকলের জন্যই। বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা একদিকে আন্দোলনের দিকে নজর ফোকাস রেখেছে, আন্দোলন করে চলেছে। নিয়মিত কিন্তু তারা কিন্তু বেশ কিছু কর্মসূচিতে অংশগ্রহণ করছে এবং তারা কিন্তু ডিপিএসসি অভিযানের মাধ্যমে বেশ কিছু নতুন তথ্য সামনে ইতিমধ্যে তুলে এনেছে। তো বর্তমান নিয়োগ প্রক্রিয়ায় গতি আসবে ঠিক কবে, এই বিষয়ের উপরে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদে কী বক্তব্য সেটা জানার জন্যই কিন্তু সকলের মেন আগ্রহ। তো সেটাই আমরা জানার চেষ্টা করছি। আশা রাখছি যে আগামী কয়েকদিনের মধ্যে মোটামুটি এই চলতি সপ্তাহে তিরিশ তারিখের মধ্যে এই বিষয়ের উপরে প্রাথমিক শিক্ষা পর্ষদের কিছু অফিসিয়াল আপডেট কিন্তু আমরা পাবো এবং সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো এটুকুই বলার ছিল, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। পরবর্তীতে এই বিষয়ের উপরে যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেই নিয়ে ডিটেলস ভিডিও আবারও কিন্তু চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।